NKTV বাংলার খবরের জের গোয়ালপাড়া জেলার জলেশ্বর ফেরিঘাটের ভাঙন এলাকা পরিদর্শন করেন বিধায়ক আফতাব উদ্দিন মোল্লা। বিধায়কের সঙ্গে ছিলেন গোয়ালপাড়া জেলার জলসম্পদ দপ্তরের সরকারি ইঞ্জিনিয়ার। বিভাগীয় কর্মীদের তত্ত্বাবধানে তড়িঘড়ি ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়। এ নিয়ে লক্ষ্মীপুর থেকে আমাদের প্রতিনিধি জহুরুল ইসলামের এক প্রতিবেদন দেখুন।
তো এই মুহূর্তে রয়েছি আমরা যে জলেশ্বর, গোয়ালপাড়া জেলার যে জলেশ্বরের ফেরিঘাট, সেই ফেরিঘাটে রয়েছি আমরা। আর আমরা এনকেটিভির জরিয়তে খবর প্রচার করার পরে দেখা গেল যে জলেশ্বরে এইভাবে সকাল থেকে আসলে জিও ব্যাগ ফিশিং এর কাজ চলছে। এই জিও ব্যাগ ফিশিং এর দ্বারাই আসলে এই জলেশ্বরের যে ফেরিঘাট, সেই ভাঙন রক্ষা করবে। এবং সরাসরি যিনি জলেশ্বরের যে সমষ্টির যিনি বিধায়ক, তিনি আসলে এখানে উপস্থিত হয়েছেন। আর সরাসরি আমরা এনকেটিভি বাংলা দর্শকদেরকে দৃশ্য দেখাচ্ছি যে আমাদের খবর প্রচারের পর যে যিনি বিধায়ক, তিনিও আসলে এই পারঘাটে এসে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি তেনার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব যে আসলে স্যার, আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েকদিন ধরে যে জলেশ্বরের ফেরিঘাটে যে ভাঙন চলছিল, আজকে কাজ চলছে, সেই ব্যাপারে কি বলবেন?
মানে দেখেন, আমি গতকালকে আমি খবর পাইছি যে আমাদের আমার যারা জলেশ্বর বাজারের নিকটে গাইডগঞ্জ আছে, গাইডগঞ্জের যেটা ফেরিঘাট, ফেরিঘাটের ভাটি পোর্শনে খুব নদীর ভাঙন আরম্ভ হয়েছে। এই ভাঙনের প্রতিফলে কাল খবর পাইছি, আমাদের মাননীয় এমপি সাহেব আসছিল এখানে গতকাল আমার জলেশ্বর কলেজে পীরবাড়িতে, ওনাকেও বলা হয়েছিল এই বিষয়ে। বলার পরে উনি সঙ্গে সঙ্গে বিভাগীয় ইঞ্জিনিয়ারকে ফোন করছে, আমিও ইঞ্জিনিয়ারকে ফোন করছি। ফোন করার পরে লগে লগে ইঞ্জিনিয়ার লোক পাঠাইছে, ঠিকাদার পাঠাইছে। তো আজকে কাম এখানে আরম্ভ হয়েছে। গতিকে আমি আশা করি যে এই কামটা দ্রুত আরম্ভ করছে, গতিকে দ্রুতভাবে যদি বন্ধ হয়ে যায় ভাঙনিটা, তাহলে এই অঞ্চলটা রক্ষা করবে। তারপরে আমরা এটা টেম্পোরারি কাম, পার্মানেন্টের জন্য আমরা লেখালেখি করছি। ইতিমধ্যে আমাদের বাউরারতাল থেকে আরম্ভ করে রোডবিটা পর্যন্ত 10.5 কিলোমিটার পার্মানেন্ট প্রোটেকশনের কাম চলে আছে। আর এই কামের পরবর্তী অংশ প্রায় 4.5 কিলোমিটার আমার নিশানপুর পর্যন্ত যেটা আছে, এটা সম্বন্ধেও একটা প্ল্যান এস্টিমেট ইতিমধ্যে দিল্লিতে প্রেরণ করছে ডিপার্টমেন্ট থেকে। আমাদের সঙ্গে আলোচনা করি, আমি এমপি, আমরা এই জিনিসটা পাঠাইছি। গতিকে আশা করি যে আগন্তুক দিনে এই জায়গাটুকু আমাদের পার্মানেন্ট প্রোটেকশন।
পুনরায় আমরা এনকেটিভি বাংলার দর্শকদেরকে এই দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি যে সঙ্গে সঙ্গে আসলে দেখা গেল যে জলেশ্বরের যিনি জলেশ্বর সমষ্টির যিনি বিধায়ক, তিনি আফতাবউদ্দিন মোল্লা, তিনি উপস্থিত হয়েছেন এবং বিভাগের তরফ থেকে যে কাজ চলছে সেই কাজের আসলে পরিদর্শন করছেন এবং বিগত দিনে যে ভাঙন রোধ করার জন্য যে চেষ্টা চলবে সেই চেষ্টা আসলে অ্যাকচুয়ালি ছিল, কিন্তু দেখা গেল যে নতুন করে যে সেই ভাঙনের ফলে আসলে জলেশ্বরের ঐতিহাসিক জলেশ্বরের বাজারের স্কুল, কলেজ, মেডিকেল এবং যে অনুষ্ঠান প্রতিষ্ঠান আছে সেগুলো আসলে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হয়েছিল। এই মুহূর্তে সরাসরি যে কাজ চলছে সেই কাজের দ্বারা আসলে যে রক্ষা পড়বে সেটা কিছু পরিমাণে হলেও রক্ষা পড়বে। আর এই মুহূর্তে বিধায়কের মুখে আমরা জানতে পারলাম যে এই ভাঙন রোধ করার জন্য আসলে দিল্লিতে যিনি আবেদন নিবেদন করেছেন সেই পরে আসলে 4.5 কিলোমিটার এখানে স্থায়ী বাঁধ প্রতিরক্ষার ব্যবস্থা হবে।
150 বস্তা এদুর একটা বস্তায় 2 হাত 2.5 হাত করে দেয়।
Lakhipur থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.
না।